বিশ্ব বাংলা সরণি অর্থাৎ ইএম বাইপাসের ধারে যেখানে পাটুলির ভাসমান বাজার, তার ঠিক উল্টো দিকে নার্সারি উপনিবেশ। শীতকালে রঙে রঙে রঙিন। এখানে অসংখ্য নার্সারিতে ফুল, ফল এবং পাতাবাহার গাছের মেলা সারা বছর ধরে। তবে শীতের সৌন্দর্য যেন এক অন্য রংবাহারি জগতে নিয়ে যায়। এখানে গাছপালার দাম তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু তার যে বৈচিত্র্য সেটা খুব কম জায়গাতেই পাওয়া যায়। অসংখ্য দোকানে অসংখ্য চেনা অচেনা অজানা গাছের মেলা। কেনাকাটা করতে হলে অবশ্যই একটু দরদাম করে নিতে হবে। আর শনি রবিবার যেহেতু প্রচুর সংখ্যক মানুষ আসেন, ফলে ভিড় বেড়ে যাওয়ায় গাছপালার দামও অনেক বেড়ে যায়। তাই সপ্তাহের অন্যান্য কাজের দিনগুলিতে পাটুলির এই নার্সারি উপনিবেশে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এখানে শুধু গাছপালা নয়, গাছ রাখার টব থেকে শুরু করে নানা রকমের সার, মাটি ও অন্যান্য পরিচর্যার জিনিসপত্রও পাওয়া যায়। বিশ্ব বাংলা সরণির পাশে গাড়ি থামিয়ে কেনাকাটা করার যথেষ্ট পরিসর রয়েছে, ফলে আলাদা করে পার্কিং নিয়ে কোনো মাথা ঘামাতে হয় না। কিন্তু ওই যে একটা কথা বললাম, গাছপালার দাম একটু বেশি মনে হতে পারে, ফলে ভালো রকম দরদাম করে নিতে হবে। পাটুলির এই নার্সারি পাড়া মোটামুটিভাবে সকাল 8টা 9টা থেকে রাত্রি 7টা পর্যন্ত খোলা থাকে। তবে শনি রবিবার খোলা এবং বন্ধ হওয়ার সময় বেশ খানিকটা বেড়ে যায়। বিকেলের দিকে যদি আসেন তাহলে এই নার্সারি উপনিবেশের কোনাকুনি পাটুলি ঝিলপাড়ের সৌন্দর্যায়ন আলোকোজ্জ্বল হয়ে উঠলে সে জায়গাও আপনাকে মুগ্ধ করবে। তাই গাছপ্রেমীদের সঙ্গে সঙ্গে উইকেন্ডের বিকেল বা সন্ধ্যায় প্রচুর সংখ্যক মানুষ পাটুলির এই অঞ্চলে বেড়াতেও আসেন। মনে রাখবেন, এই নার্সারি উপনিবেশের খুব কাছেই শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। আর এখান থেকে দুই বিপরীত দিকে গড়িয়া এবং বাঘাযতীন পূর্ব রেলের এই দুটি সাবারবান স্টেশনের দূরত্ব কম বেশি 1.5 কিলোমিটার।